আপনারা দেখেছেন গতকালকে রাতে তারা এক প্রকার চোরের মতো রাত বারোটায় এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামের মহানগর এবং জেলা কমিটিগুলো ঘোষণা করা হয়। আমি এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই, কারণ ওই কমিটিগুলো আপনারা ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, যেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির যে যোদ্ধারা, আমাদের সেই যোদ্ধাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে এবং তাদেরকে এখানে এই যে কমিটি দেওয়া হয়েছে এই কমিটিতে টোটালি ইন করা হয় নাই। এর পিছনে আমার মনে হচ্ছে একটা কারণ বড় কাজ করে। আপনারা জানেন Bangladesh এর সবচেয়ে বাণিজ্যিক একটা রাজধানী চট্টগ্রামকে বলা হয়। এখানে আপনারা জানেন যে কোটি কোটি টাকার লেনদেন করা হয়। আমার মনে হচ্ছে এই Bangladesh এর এই হাসনাত আব্দুল্লাহ এই জায়গাটা বিবেচনা করে ডট গ্যাং সহকারে চাঁদাবাজদের পেঁচিয়ে তার স্বার্থে এই তাদেরকে কমিটিতে দেওয়া হয়েছে, যার ফলস্বরূপ হয়তোবা তার কাছে মোটা অঙ্কের টাকাগুলো যাচ্ছে। নচেত আমাদের যেই পাঁচ তারিখের আগের যোদ্ধারা যারা আহত হয়েছে, গুলি খেয়েছে, যারা পা হারিয়েছে, হাত হারিয়েছে, আমি নিজেও একজন আহত যোদ্ধা, তো আমাদেরকে যে বঞ্চিত করার কারণ আমার কাছে এটাই মনে হচ্ছে যে এখান থেকে তার কাছে এই ডট গ্যাংদের মাধ্যমে বড় কোনো একটা অ্যামাউন্ট তার কাছে যাচ্ছে। নচেত আপনারা দেখেছেন সে লিখেছে যে যারা ছাত্রলীগকে ছাত্রলীগের মতো আচরণ করবে তারা ওইভাবে দমন করবে। আমরা আপনারা জেনে দেখবেন যে কমিটিটা দেওয়া হয়েছে এখানে এইটটি পার্সেন্ট যাদেরকে আনা হয়েছে ডট গ্যাং, যারা ছাত্রলীগের সাথে তৎপরভাবে জড়িত ছিল, যাদের ভ্যানগার্ড হিসেবে কাজ করেছে, এই তাদেরকে দিয়ে সে এই কমিটিটা সাজিয়েছে। এবং প্রত্যেকটা আমার মনে হচ্ছে যে তারা চাঁদাবাজি এবং এই টেন্ডারবাজি করে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে পারবে বলেই সে এই কমিটিটা দিয়েছে। আপনারা দেখেছেন আমরা সেই সকাল থেকে অর্থাৎ এগারোটা থেকে কর্মসূচি পালন করে এই অবধি দাঁড়িয়ে আছি রাস্তায়। আমি লজ্জিত যে আমি চব্বিশে একজন যোদ্ধা হিসেবে আজকে কমিটির জন্য কেন রাস্তায় দাঁড়াতে হবে, আমার ভাইদেরকে যাদেরকে বঞ্চিত করেছে তাদেরকে নিয়ে আমি কেন রাস্তায় দাঁড়াতে হবে, এর চেয়ে লজ্জার আমার কাছে আর কিছু বলে মনে করে না। আমি এই হাসনাত আব্দুল্লাহকে বলবো যে এই যেই কমিটি সে একপেশিয়া, তার স্বার্থান্বেষী উদ্দেশ্যের জন্য যে কমিটি দেওয়া হয়েছে সে দ্রুত এই কমিটি প্রত্যাহার করুক। নচেত আমার যে সহযোদ্ধা জুবাইর মানিক ভাই বলেছে আমরা তাদের তার সাথে পূর্ণ সমর্থন করে কঠোর কর্মসূচির অবস্থানে যাব। তো আমরা পরবর্তী স্টেপটা নেব যে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, মানিক ভাই আলটিমেটাম দিয়েছে, যদি তারা চব্বিশ ঘন্টার মধ্যে সেই কমিটি বিলুপ্ত না করে আমাদের সাথে পরামর্শ না নিয়ে যদি তারা স্বেচ্ছাচারী ভাবে একই সিদ্ধান্তে অটল থাকে, আমরা ওই হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সোহেলকে আমরা প্রতিহত করতে বাধ্য হব।
লেগেছে ডট গ্যাংয়ের কমিটি।